হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে 14 নম্বর, হ্যাঁ মেলায় দেখা যাক ওখানে মেলা বসেছে কিনা।
রথের মেলা।
এখন যাচ্ছি 14 নম্বর।
হ্যাঁ, আর বেশ মেঘলা ওয়েদার, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। তো আমাদের পাড়ার থেকে রিক্সা পেয়ে গেছি, তাই এখন রিক্সায় করে যাচ্ছি। তো এখন 14 নম্বর যাওয়া। আমরা বেহালার এখানে এসে 14 নম্বরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। কেউ ঠাকুরপুকুরের অটো যাচ্ছে না, ঠাকুরপুকুর লেখা আছে কিন্তু যেতে চাইছে না, তাই কেন জানি না।
জানি না কেন, তো আমরা ভাবলাম চলো বেরিয়েছি যখন একটু লেক মলই ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই আমরা এখন Lake Mall যাব।
তো এখন লেক মল,
তাই এই সামনে হচ্ছে গড়িয়ার অটো আছে, তাই ভাবছি গড়িয়ার অটোয় করে Lake Mall যাব। মানে লেক মলটা আগে পড়বে কিন্তু, হ্যাঁ তারপর গড়িয়াহাট, হ্যাঁ সেই জন্যই গড়িয়াহাটের অটোটা ধরবো।
তারপর গড়িয়া। তো I think ওর উপর দিয়েই যাবে তো।
তো আমরা Lake Mall চলে এসেছি। আর হচ্ছে আমি তাই ভাবছি অটো থেকে নামছি, ভাবছি যে রথের মেলা দেখতে গিয়ে Lake Mall চলে এলাম, যেহেতু ওইদিকের অটোটা যাচ্ছে না বলেই এদিকে চলে এসেছি। এই ওপর দিয়ে যাবি না এখান থেকে যাবি? এখান থেকে যাবি। তো চলো এখন আমরা জুডিও থেকে দেখি কি কালেকশান আছে। তো জুডিওর আমার এই ড্রেসগুলো আমার দারুণ লাগে, খুব সুন্দর। আর এখানের দামগুলো কিন্তু খুবই কম। দেখো এখানে কুর্তির কালেকশানও খুব সুন্দর। তো তোমরা দেখেছিলে যে আমি যখন দীঘায় গেছিলাম এইরকমই মানে প্রিন্টেড আমি সেই স্লিভলেস নিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ,
আর এখন এই দেখো হাতা, বেশ দেখতে ভালো লাগছে।
এটা উইথ স্লিভ, বাট এটা কালার মানে ডিজাইনটা আলাদা, ডিজাইন এক, প্যাটার্নটা আলাদা।
হ্যাঁ ডিজাইনটা আলাদা, মানে ডিজাইন, হ্যাঁ প্যাটার্নটা। আর হচ্ছে এখানে দেখো এই ব্ল্যাক ড্রেসটাও দারুণ লাগছে।
এটাও দারুণ লাগছে।
তো এখানে একটু ঘুরে দেখে নিই। দেখো এই আলিয়া কাটটা দেখো দারুণ লাগছে কিন্তু ব্ল্যাকের মধ্যে, আর আমার ব্ল্যাক কালারটা দারুণই লাগে। আর এখানেও একটা আলিয়া কাট আছে, কিন্তু এর ব্যাকটা হচ্ছে এরকম ডিজাইন কাটা আছে, বেশ সুন্দর।
তো আমার তো জুডিওর কালেকশান খুব ভালো লাগে, তো এখানে দেখছি। আর এখানে আর একটা ড্রেস দেখেছি, এটাও বেশ ভালো লাগছে, দেখো দারুণ লাগছে এটা,
এটা খুব ভালো।
দামটাও বেশ ঠিকঠাকই আছে।
900।
তো এখানে কাউন্টারে এত ভিড়, তাই জন্য বনি বলছে কি নেব, কিছু নিতে গেলেই ভয় লাগছে, মানে ওই কাউন্টারে হ্যাঁ দাঁড়াতে হবে অনেক বিল করতে গেলে।
ভয় লাগছে বলতে প্রচুর দাঁড়াতে হবে বিল করতে গেলে, তো ওই জন্য কিছু নিই।
এবার একটা জিনিসের জন্য এখন আধ ঘন্টার ওপর দাঁড়াবো, তাই না?
আর তেমন কিছু পছন্দও হয়নি, নর্মালি দেখছি।
না পছন্দ হয়েছে, কিন্তু আমার যেগুলো পছন্দ হয়েছে দেখালাম তো স্লিভলেস, আর আমি স্লিভলেস নেব না, কেন স্লিভলেস সবসময় পরা যায় না, সেই জন্য নেব না। তো চলো এখন আমরা উপরে যাচ্ছি, স্মার্ট বাজার যাবো না ম্যাক্স যাবো? এখন ম্যাক্সে যাবো। এখানে দেখো এই কুর্তিটা দারুণ লাগছে, দারুণ, এটা খুব ভালো লেগেছে, তাই না?
ভালো লাগছে।
বনি বলছে নাও নাও তুমি, আমি বলছি তুই নে, আমি তোকে কিনে দিচ্ছি।
আমি বলছি
ও বলছে না তুমি নাও। তো আমাদের ম্যাক্সে ঘোরা হয়ে গেছে, ম্যাক্স থেকে কিছুই নিলাম না, কেন বনি বললো যে না নেব না, আর আমার ওই একটাই ভালো লেগেছিল, তা আমাকে নিতে বলছে, আর ও নেবে না, আর আমি ওরকম নিতে পারি, ওই জন্য আমি নিলাম না। আর ভেতরে এত মিউজিক গান চলছে বলে ওই জন্য তোমাদের সেইভাবে দেখাতেও পারলাম না, আর কথাও বলতে পারিনি। তাই এখন বাইরে এসে কথা দাঁড়িয়ে আছি, আর ওই যে শোরুমটা দেখছো ওর ভেতরে আমি রথ দেখলাম, তাই ভাবছি যে এই তো রথ দেখা হয়ে গেল, বেশ সাজিয়েছে ছোট্ট একটা রথ, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে?
তো এখানে এসে রথ দেখতে
বনি বলছিল যে হ্যাঁ রথ দেখতে পেলাম এখানে এসে, যাই হোক রথ তো দেখতে পেলাম, তাই না, সাজানো। আর বনি আমি আর সত্যি কথা বলতে ওরকম ওয়েদার দেখে একদমই আসতে ইচ্ছা করছিল না, আর সেই জন্য বলছিলাম যে আসবো না বেরোবো না এরকম বলছিলাম। তাই বনি জোর করে বললো চলো না একটু ঘুরে আসি, আজকের রবিবার আছে, ছুটির দিন আছে, আবার রথ, হ্যাঁ রথযাত্রা, তাই চলো ঘুরে আসি, তাই জন্য বেরালাম।
রথযাত্রা আছে।
তা আমি তাই বনিকে আস্তে আস্তে বলছিলাম আমি যাবো না বলছিলাম, ওই জন্য ওখানে ওই ঠাকুরপুকুরের ওখানে তো রথ বড় করে রথ ওঠে না, তাই জগন্নাথ চায়নি যে আমি যাই, আমার মনের মধ্যে এটাই হচ্ছে। তাই যাই হোক এখানে এসেছি। আর আমার Lake Mall খুবই ভালো লাগে, মানে এখানে দাঁড়িয়ে থাকলেও বেশ সময় কাটানো যায়, তাই না? আমরা একটু মলে দেখছিলাম, ঘুরছিলাম, যদি কিছু পছন্দ হতো নিতাম। তাই একটা তো বললাম পছন্দ হয়েছে, যেহেতু ও নেয়নি বলে আমিও নিলাম না। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে থাকবো,
হ্যাঁ, তারপরে চলে
হ্যাঁ, তাই ওকে বলছি যে একটু ইয়াম স্ট্রিটে যাব, কিছু খাবো, তাই দেখা যাক, যদি খাই তো তোমাদের সেটাও দেখাবো। আমি তো তোমাদের বললাম যে যাব কি ইয়াম স্ট্রিটে জানি না, যদি যাই তো তোমাদের দেখাবো, কিন্তু বলছি চল এখন যাব।
ভালো লাগছে
তারপর ওর ভিডিওতেও বললাম যে হ্যাঁ চল, আর ও বলছে ভালো লাগছে না,
এখন ভাবছি 5:30 বাজে, বাড়িতে গিয়ে চা খাবো, গলা ধরেছে তো।
চা খাবো। আর আজকে হ্যাঁ, আর আজকে রথ, তাই পাঁপড় ভাজাও খাবো, তাই না?
হ্যাঁ, পাঁপড় ভাজাও এনেছে, পাঁপড় ভাজা এনেনি, পাঁপড় এনেছে বাপি, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, তাই আর ইয়াম স্ট্রিটে যাচ্ছি না, এখন সোজা বাড়ি যাব। তো একটু স্মার্ট বাজার থেকে ঘুরে যাই। হ্যাঁ যাবি না? ও কোথাও যাবে না, বাড়ি যাবে, ওর ভালোই লাগছে না। তো চলো এইটুখানি ঘোরা হয়েছে, অনেক হয়েছে, এবারে আমরা বাড়ি যাব। আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর তোমাদের এই সামনে দিয়ে একটু দেখাই। এই দেখো, বেশ ভালো লাগছে।
যাবো একটু মিয়া মোড়ে, আজ যেহেতু রথ তাই গোপুর জন্য একটু স্পেশাল কিছু নেব, তো ওই জন্য এখন মিয়া মোড় থেকে কিছু নিয়ে নি, দেখি কি আছে। এগলেস কেকই নেব।
হ্যাঁ
রথযাত্রা স্পেশালি এটা।
হ্যাঁ, এই ম্যাঙ্গো, তারপরে হচ্ছে এইটা কি দারুণ লাগছে দেখতে, দেখো কালারফুলগুলো।
এটা গ্রিন ম্যাঙ্গো পেস্ট্রি, এটা ম্যাঙ্গো পেস্ট্রি।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে। কেক নিয়ে বেরোচ্ছি, আর একজন বয়স্ক বলছে যে মা কিছু খাবে, তাই আমি তখন ভাবছি কি হ্যাঁ কি খাওয়াবো, তখন উনি নিজেই বলল কেক কিনে দিতে।
মানে কিছু খাওয়াবে, তো সামনে কেকের দোকানই ছিল। হ্যাঁ,
তাই আমরা ভাবলাম কি কেক কিনে দেবো, তারপরে হোয়াইট ফরেস্ট, হ্যাঁ একটা কেক কিনে দিলাম।
হোয়াইট ফরেস্ট।
আর উনি নিয়ে খুব খুশি হয়েছে, বলছে যে আমি খেতে চাইলে এরকমভাবে কেউ দেয় না, খুব ভালো লাগলো, তাই ওনাকে কিনে দিলাম।
তো এই সামনে অটো স্ট্যান্ড আছে, আমরা হচ্ছে অটো।
হ্যাঁ, তাই আমরা হাঁটতে হাঁটতে রাসবিহারীর কাছে চলে এসেছি। এই দেখো, আনবি তো
টানো, তুমি টানো, তারপর আমি টানছি।
এই যে রথের দড়ি একটু টানিয়ে টেনে নিলাম।
মাতা সুভদ্রা কি। আপনারা যারা রথের দড়ি টানতে ইচ্ছুক আসুন, রথের দড়ি ধরে টেনে আমরা তার মাসির বাড়ি পৌঁছে দিয়ে আসবো। আপনার জগন্নাথ তারা প্রত্যেক বছর এই রথের আয়োজন করে থাকে, এবছরও রথের আয়োজন করেছে।
জগন্নাথ
আসুন আপনাদের সকলের মঙ্গল কামনার জন্য।
ওটাই দেখা গেল না, তাই না?
মেঘলা হয়ে আছে, আবার কিছু কিছু ওই যেখানে কি না কিছু কিছু জায়গায় মেঘ, কিছু কিছু জায়গায় পরিষ্কার।
মেঘলা না, পরিষ্কারই, জায়গায় মেঘ।
আর এখন না 6টা বেজে গেছে, এখন মনে হয় 6টা 20 না।
হ্যাঁ,
আর দেখো কীরকম আলো, মাঠে সবাই খেলছে। আর এখন আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। তো গিয়ে বনি এখন সন্ধে দেবে। আর তাই বনিকে বলছি, আমি ভাবতে পারিনি যে মিয়ামোড়ে ওই রথ, শুভ রথযাত্রার হ্যাঁ স্পেশাল কেক বেরোবে।
শুভ রথযাত্রা স্পেশাল কেক।
আর আমার এইটা খুব ভালো লাগে মিয়ামোড়ে, মানে যখনই কোনো অকেশন থাকে সেই তারই কেক বার করে, তাই না? জামাই ষষ্ঠীর হলে জামাই ষষ্ঠী, তারপরে ভাইফোঁটা, বেশ ভালো লাগে।
ভাইফোঁটা, রাখি বন্ধন।
তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তোমাদের তো বললাম 6টা 20 বাজে, আর এই দেখো 6টা 25 বাজতে যায়, আর বাইরে তো ওরকম আলো দেখালাম। তো চলো এখন হাত পা ধুয়ে ফ্রেশ হই।
দেখছিলে বুড়ো শিবতলায় কত বড় রথ যাচ্ছিল, আর এখানে দেখো এই প্রসাদটাও দিয়েছিল, এত টেস্টি, এত নরম এই প্রসাদটা, কি বলবো।
বনি একটা খেয়েছে, আর সবাই খাবে, তুই হুঁ হুঁ করে খেয়ে নিস না।
আবার একটা খেলাম, আবার সব আমি খাবো, আমি খাবো,
4টে দিয়েছিল না, আমি সব খাবো না, আমরা সবাই ভাগ করে খাবো প্রসাদ।
আর কেউ পাবে না।
আর এখানে গোপুর বিস্কুট আনা হয়েছে, তাই আমি কাল ঢেলে নেবো, তুই তো এখন সব ঢালতে পারবি না। আর গোপুর এইখানে এই যে কেকটা আনা হয়েছে, আর কেকটা দেখাচ্ছি।
দেখাচ্ছে,
তো এই যে কেকটা, এই দেখো চাকাও আছে।
দাঁড়াও বার করি।
হ্যাঁ এই দেখো কি সুন্দর চাকাও করেছে, তারপরে হচ্ছে রথ, হ্যাঁ আর এইটা হচ্ছে রথের চূড়া, দেখতে দারুণ লাগছে, তাই না?
এই সাইডেও আছে চাকা। এটা পুরীর রথ।
হ্যাঁ আজকের গপু খাবে। আর এই যে আমাদের গপু, দেখো গপু খুব খুশি। গপু তোমার জন্য কেক আনা হয়েছে। গপুর মুকুটটা না হাওয়াই পড়ে যায়। আর গপু ম্যাচিং করে হার পরেছে, দুটো হার, হলুদ জামা, জামাটা একটু হালকা লাগছে কিন্তু হলুদ জামা। জয় জগন্নাথ। তো আমি বাড়িতে এলাম, এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে হচ্ছে মুড়ি মাখবো সিঙ্গারা দিয়ে, আর হচ্ছে পাঁপড় ভাজবো, চাও করব। আর তোমাদের এই ভিডিওর মধ্যে আর কিছু দেখাচ্ছি না, এগুলো তো খাওয়া তো আমার তো চলেই, মানে যা কিছু খাওয়া দাওয়া করি মাঝে মাঝে তোমাদের শর্ট ভিডিওতে দেখাই। তাই চলো আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করবো। কেন হয়তো ছোট্ট ভিডিওটা হবে, কিন্তু এই রথের ভিডিওটা, রথের ভিডিও কেন বলছি, যেহেতু রথ উপলক্ষেই, হ্যাঁ রথের দিনে, সেই হিসাবেই আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম যে মেলায় যাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করব যে কি কেমনভাবে মেলা ঘুরি।
হ্যাঁ, রথের দিনের, হ্যাঁ।
আর আগের বছরেও তোমাদের দেখিয়েছিলাম যে রথের মেলায় গেছিলাম, আর তোমরা দেখেছো, তাই এবছরে তোমাদের দেখাতে পারলাম না। তোমাদের তো বললাম ওখানেই আমরা অটোর জন্য কতক্ষণ ওয়েট করেছি, করার পরেই আমরা Lake Mall গেলাম। আর এই তো যা যা করেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।